আপনার কেউ বলছে 14 বছর, কেউ বলছে না 18 বছর, এরকম একটা ছেলের হাতে মানে ধরিয়ে দিয়েছে, বা কেউ বলছে 9 বছর, বিভিন্ন জনা বিভিন্ন রকম মত বলছেন। তো আবার কেউ কেউ বলছে না, সে মানে মুসলিম ছিল না, সে কাফের ছিল। বিভিন্ন জনা বিভিন্ন রকম মত আপনার পেশ করেছে। তো উনি কি করেছেন, নামাজে যাবেন, উনি ওই বাচ্চাটার হাতে লাগামটা ধরিয়ে দিয়েছে যে বাবা আমি নামাজ পড়ে আসি, তুমি কি করো, এই ঘোড়াটাকে তুমি কিছুক্ষণের জন্য ধরে থাকো। এই ব্যক্তি যখন নামাজ পড়তে গিয়েছে, এই সুযোগে ও একটা কাজ করে নিয়েছে। কি জানেন? এই সুযোগে কাজ কি করেছে, উনি দেখেছে টুকি মেরে, হ্যাঁ উনি তো নামাজে দাঁড়িয়েছে, ওই ঘোড়ার লাগাম দড়ি যা ছিল নিয়ে গিয়ে আপনার পাশের দোকানে বিক্রি করে দিয়েছে। বুঝতে পেরেছেন? এই ব্যক্তি নামাজ পড়ার পরে এনার অন্তরটা কি, উনি বিক্রি করেছেন কতই? 5 দেরহামে। কতই? আমি জিজ্ঞাসা করছি, কতই বিক্রি করেছে? 5 দেরহামে। তো এই ব্যক্তি নামাজ পড়ে বেরিয়ে এসে মনে মনে ভাবছেন যে যাক, বাচ্চাটা আমার অনেকক্ষণ ধরে ঘোড়াটা আগলিয়ে রয়েছে, তো ওকে গিয়ে আমি 5টা টাকা বা 5টা দেরহাম আমি দেবো। কত? 5 দেরহাম। বুঝছেন না আমরা কথাটা? 5 দেরহাম। আর ও বিক্রি করেছে কতই? বিক্রি করেছে কতই? 5 দেরহামে। এই ব্যক্তি যখন গিয়ে দেখে যে আমার ঘোড়া তো নাই, ঘোড়াটা যদিও এদিক ওদিক খোঁজার পরে পাওয়া গেল, তো দেখছে লাগাম আর দড়ি কিছুই নেই। এই ব্যক্তি করলেন কি, পাশে একটা দোকানে গেলেন। যখন পাশের দোকানে গেলেন, যাওয়ার পরে তিনি দেখছেন যে ওই লাগামটাই আপনার ঝুলছে। ওই ব্যক্তিকে গিয়ে কোনো কথা না বলে বলছে, ভাই এটা কত দিয়ে আপনি, এটা আপনি কত দিয়ে বিক্রি করবেন? তা বলছে, আমি এই মাত্র একটা বাচ্চা আমাকে দিয়ে গেল, তো এটা আমি 5 দেরহামে কিনেছি, আপনি কিছু বেশি দিয়ে এটাকে নেন। কয় দেরহামে উনি দিতেন? মানে উনি মানে ওনাকে হাদিয়া কত দিতে ইচ্ছা করেছিলেন? 5। তাহলে যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। ওই ব্যক্তি বলছেন যে আমি সেদিনকে বিরাট চিন্তায় পড়ে গেলাম, হায় রে মানুষ, হায় রে মানুষ, আমি তো 5 টাকা তোমাকে 5 দেরহাম দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম, তোমাকে আমি দেবো। যদি আমি তোমাকে ওটা দিতাম তাহলে তোমার হালাল হতো, কিন্তু ওটা তুমি ইনকাম করলে কোন পথে? জোরে বলুন, হারাম পথে ইনকাম করলে। তাহলে আমাদের নসিবে যতটুকু আছে অতটুকু আপনি আপনি আসিবে, কিন্তু আমরা ইনকাম করি কোন পথে? হারামের পথে। সুদ আপনার মানে খেতে হবে, জমি বন্ধক।